হ্যালো বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আমার চলছে এই মোটামুটি, তোমরা তো জানোই আমার অবস্থা, এখন কেমন পরিস্থিতির মধ্যে দিন কাটাচ্ছি। তো ইউটিউব এমন একটা প্ল্যাটফর্ম যেখানে একদিন মানে নিয়ম মতো ভিডিও না দিলে কিন্তু রিচ ডাউন হয়ে যায়। তো সেই কারণে কিন্তু আমি একটা ভিডিও নিয়ে চলে এলাম। তো এলোমেলো দিনের একটা ভিডিও আজকে বলতে পারো। তো আমার ঠাকুমা শাশুড়ি মারা গেছে, তোমরা তো জানোই। আমার ভিডিও দেখে অনেকে অনেক ভালো কমেন্ট করেছো, ওনার আত্মার শান্তি কামনা করেছো। তো সেই হিসেবে কিন্তু আমাদের এখন ওষুধ চলছে, বারো দিনে কাজ হয়, বারো দিনে শ্রাদ্ধ হয়। তো সেই বারো দিন কিন্তু এখনও হয়নি, আর আমি রয়েছি বাবার বাড়িতে। তো এই যে ভিডিওতে দেখতে পেলে সকালে কফি তৈরি করলাম আর সকলে মিলে একটু কফি খাওয়া হলো। তো আমি তো নিরামিষ খাচ্ছি, আমার তো মানে খাবার সব কিছুই আলাদা। তো আমি শুধু সকালে এক কাপ কফি আর জল খেয়েছিলাম, তারপরে স্নান করে যা খাবার খাবো। তো এদিকে সোনাদের জন্য ডিম সেদ্ধ, আর মা দেখো এই যে সবজি কাটছে, সোনাদের সকালে খিচুড়ি করে দেবে। তো সোনারা সকালবেলা খিচুড়ি আর ডিম সেদ্ধ খাবে। তো ওরা যেহেতু ছোট, তো ওদেরকে না আমি সেরকমভাবে কোনো নিয়ম মানাতে পারছি না, আর ওদের সেই বুদ্ধিও নেই যে ওরা মানবে। তো সেই কারণে কিন্তু সোনারা সব রকমই খাবার খাচ্ছে। তো এই যে প্রেশারে খিচুড়ি বসানো হয়ে গেছে। তো চলো ওদিকে দেখো আমার সোনা মাম্মা ঘুম থেকে উঠে গেছে, আর ওরা তো অনেকটা বেলা হলে ঘুম থেকে ওঠে, তোমরা জানোই। তো ঘুম থেকে উঠে দেখো এই যে বড় বড় চপ্পল পরেছে, ওদের থেকেও চপ্পলগুলো বড়। তো ওদের চপ্পল ওরা একদমই পরতে চায় না, মানে মা আর বাবার যার চপ্পল পায় সেটাই পরে। আর এই যে দেখো আমার মাম্মাকে দেখতে পাচ্ছ, ওদের মনির চপ্পল পরছে। তো বড় চপ্পল পরতে ভালোবাসে আর কি। তো ওরা একটু রৌদ্রতে ঘুরছে, আর রৌদ্রতে ঘোরা বলে না, ওরা সারাদিনই উঠানেই খেলা করে, ঘরে একদমই থাকতে চায় না। তো এ বাবার বাড়িতে আসলে কিন্তু আমার অনেকটা রিল্যাক্স। তোমরা তো জানোই যে কতটা আমি হেল্প পাই, শুধু আমি বলে না, প্রত্যেকটা মেয়ে বাবার বাড়িতে গেলে কিন্তু অনেকটা সব দিক থেকে রিল্যাক্স পায়, তাই না? কেননা মা বাবা মেয়েদের কষ্টটা বোঝে, তাদেরকে বলতে হয় না, তারা মুখ দেখে বুঝে যায়। আর আমার মাম্মাকে দেখতে পাচ্ছ, ও কিন্তু চপ্পলটা উল্টো করে পরছে, তারপরে কিন্তু আমি সোজা করে দিয়েছি, ওই যে দেখো পরে নিয়েছে। তো ছোট্ট ছোট্ট পা আর বড় বড় চপ্পল, দেখো তো কেমন লাগছে দেখতে। আর ওরা কিন্তু দুষ্টুমি করছে, দেখছো কতটা ভালো লাগছে দেখতে। তো চলো সোনাদের খাবার রেডি হয়ে গেছে, এখন ওদের খাওয়াতে বসে যাব। তো যেহেতু ডিম, তো ভাবছিলাম আমি খাবো না, কিন্তু এবার ওরা না আমার সাথে ছাড়া খেতেও চাচ্ছে না, তো সেখানে কিন্তু আমাকে খাইয়ে দিতে হলো। এবার সব রকম নিয়ম মানতে গেলে কিন্তু চলবে না, অনেকেই বলছে যেহেতু ছোট বাচ্চা রয়েছে আমার। তো এরপরে দেখো আমার বোন রেডি হয়ে গেছে, আর এই যে আমার ঠাকুমা, এটা আমার নিজের ঠাকুমা বসে রয়েছে। আমার এই নিজের ঠাকুমারও প্রায় মানে নব্বইয়ের কাছাকাছি বয়স হয়ে গেছে, তবে আগের দিনের মানুষ বলে হয়তো এতটা স্ট্রং আছে, এখনকার মানুষ হলে হয়তো থাকতে পারতো না। আর শাড়ি পরে রয়েছে, ওটা কিন্তু আমার দিদি, বড় জেঠুর মেয়ে, আর এটা আমার বোন, আর পাশে যে আছে সে হচ্ছে আমার ওই দিদির মেয়ে। তো ওরা দুজনে কিন্তু এখন পিকনিক করতে বেরিয়ে গেল, কেননা জানুয়ারি মাস চলছে, তো ওদের ক্লাসমেটের সাথে সব পিকনিক হচ্ছে, তাই বেরিয়ে গেল।
আর এরপরে দেখো চলে এলাম অনেকটা সময় পর, সোনাদের কিন্তু স্নান হয়ে গেছে। আর তোমাদেরকে সকালে বললাম যে সোনারা তো ঘরে থাকতেই চায় না, উঠানে সকল সময় খেলে। তো দেখো একটা চট পেতে দেওয়া হয়েছে, আর খেলনাগুলো নিয়ে দেখো বসে বসে খেলছে। আর ওই যে দেখো বন্দুক নিয়েছে, আর বন্দুকের গুলিগুলো দেখো আঙুলের মধ্যে ভরে নিচ্ছে, তো ওইভাবে কিন্তু ওরা খেলছে। এবার ওগুলো গলায় চলে যাবে, গলায় আটকে যেতে পারে, তো সেই কারণে নিয়ে নিচ্ছি, তো শুনছে না, তো সেই জন্য ওদের কাছেই কিন্তু আমি বসেছিলাম। তো এরপরে দেখো চলে এলাম আরও অনেক সময় পর, মানে বিকেলবেলায়। তো তোমাদেরকে প্রথমে বললাম না একটা এলোমেলো ভিডিও, তো কি করবো বলো, সারাদিন সেরকমভাবে আর কোনো ভিডিও করিনি, মাঝে মধ্যে একটু একটু করেছি, তাই আজকের এই ভিডিওটা কিন্তু একদমই এলোমেলো। তো এই যে আমার শ্বশুরমশাই এসেছে, তো কার্ড দিতে এসেছে, আর সাথে কিন্তু আমার বাবাও যাবে। এখন আমার শ্বশুরমশাই আর আমার বাবা দুজনে কিন্তু নিমন্ত্রণ করতে যাবে। আর এই হচ্ছে কার্ড, তো দেখো কার্ডে নাম দেওয়া আছে, এখানে দেখো নাতি বউয়ের নামও দেওয়া আছে। তো আমাদের নামগুলো কিন্তু ছাপতে ভুলে গিয়েছিল, পাশে পেন দিয়ে লিখে দিয়েছে। তারপরে দেখো আমি কার্ড লিখতে বসে গেছি, তো পাশে আমার বাবা দাঁড়িয়ে রয়েছে, আর ও তারও পাশে কিন্তু আমার শ্বশুরমশাইও ছিল, ক্যামেরার মধ্যে আসেনি। তো কাদের কার্ড দিতে হবে কি না সেগুলো বলে আর কি আমাকে বলছিল নাম লিখে দিতে, তো আমি কিন্তু দেখো লিখতে বসে গেছি। আর পিছন থেকে আমার সোনা মাম্মা আমাকে ডিস্টার্ব করছিল, ওদের পেনটা চাই, মানে ওরা পেন দেখে বলছে মাম্মা ওটা ওটা, তো আমি তো দিচ্ছি না, তো আমাকে বারবার বিরক্ত করছিল। তো তোমরা দেখো ভিডিওর মধ্যে দেখতে পাবে ওদেরকে। বন্ধুরা আজকে ভিডিওর কিন্তু কোনো ইন্ট্রো দেওয়া হয়নি, তো চলো কার্ড লিখতে লিখতে আমার মানে পরিচয়টা তোমাদেরকে আর কি বলেই দিই। তো পায়েল লাইফস্টাইলের আমি পায়েল, আর আজকে আরও একটা নতুন ব্লগ। তো ব্লগটা অনেক আগে শুরু করে দিয়েছি, ব্লগের মাঝপথ থেকে তোমাদেরকে বলছি আমি যে পুরো ভিডিওটি কন্টিনিউ করো। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার পাশে থেকে যেও, আমিও তোমাদের পাশে আছি সব সময়। আমাকে একটু সময় দিও, খারাপ পরিস্থিতির সময় অবশ্যই আমার পাশে যারা থাকবে তাদের পাশে সব সময় আমি আছি। তো বন্ধুরা এই যে দেখো কার্ড লেখা হয়ে গেছে, আর দুটো কার্ড এখানে রয়ে গেল, কেননা দুজনকে দেবে তারা ছিল না আর কি, তো এটা থাকবে, বাবা পরে দিয়ে দেবে। আর ওদিকে বাকি কার্ডগুলো নিয়ে কিন্তু আমার শ্বশুরমশাইয়ের বাবা চলে গেল। চলে গেল বলতে গেলে আগে আমার জ্যাঠা কাকা যারা রয়েছে তাদের বাড়িতে দিতে গেল। তো এরপরে দেখো মিষ্টি আর হচ্ছে একটু ফল রেডি করা হয়েছিল, তো উনি তো খেতেই চাচ্ছে না, মানে একটু তাড়াহুড়োর মধ্যে রয়েছে। আর তাছাড়া এই দেখবা উপোস চললে কিন্তু এইসব সমস্ত খাবার না খাওয়া যায় না, তো সেই কারণে কিন্তু খেতেই চাইছিল না। তো তাড়াহুড়ো করে মানে দেওয়া হয়েছিল হাতের কাছে, তো একটা একটা নিয়েছিল। এরপর দেখো আমার বাবা শ্বশুরমশাই দুজনে মিলে কিন্তু নিমন্ত্রণ করতে বেরিয়ে যাচ্ছে। আর আমার সোনাদেরকে দেখতে পাচ্ছ, ওরা কিন্তু দেখো গাড়িতে ওঠার জন্য দেখো কেমন অস্থির করছে। তো ওরা ভাবছে কি ওরা ওদের দাদু বেরু করতে যাচ্ছে, ওদেরকে নিয়ে যাবে। তো ওরা একদমই মানতে চাইছে না, সেই কারণে কিন্তু দেখো দুই ভাই বোনে একটু হলেও গাড়িতে উঠেছে। তো আমি ভাবছি সামনের রাস্তা পর্যন্ত যাবে আর ওখান থেকেই নামিয়ে নেব। তো চলো সোনাদের সাথে তোমরাও একটু রাস্তা ঘুরে আসো। তো বন্ধুরা এই যে এরপর চলে এলাম অনেক সময় পর, এটা হচ্ছে একদম সন্ধ্যার আগের মুহূর্ত। তো দেখো দুই সোনার মা রেডি হয়ে একটু সামনের দিকে যাচ্ছে, মানে সামনের রাস্তায়। তো তোমাদেরকে বলা হয়েছিল, মানে যেদিন আমি বাড়ি আসি আর কি, তো আমাদের এখানে না পৌষকালী পুজো হচ্ছে, মেলা বসেছে। তো আমি তো যাইনি পুজোতে, বুঝতেই পারছো। তো সোনারা তো যাচ্ছে, তো ওদের দিমার সাথে দেখো ঘুরতে যাচ্ছে এখন। তো এই যে হচ্ছে সেই মেলা। তো ভিডিওটা কিন্তু আমার বোন করে এনে দিয়েছে, তোমাদের মাধ্যমে শেয়ার করছে আমি। তো আমি তো যেতে পারিনি, দূর থেকে কিন্তু মাকে মনে মনে স্মরণ করেছি। তো ওষুধ গায়ে এরকমভাবে লালপিড়ি সাদা শাড়ি পরে যাওয়াটাও সবার চোখে মানে কেমন লাগে, তো সে কারণে কিন্তু আমি যাইনি। তো চলো, মানে ছোটোখাটো একটা মেলা বসেছে বাড়ির সামনে, তোমাদের সাথে একটু শেয়ার করি। তো আমি তো যেতে পারি না, আমিও কিন্তু ভিডিওর মাধ্যমেই দেখেছি, তোমরা ভিডিওর মধ্যে দেখছো, আমিও কিন্তু ভিডিওর মাধ্যমেই দেখেছি, আমি একটু বাড়ির থেকে বেরোইনি। তো দেখো কম বেশি হলেও মেলা বেশ ভালোই বসেছিল। আর বেশিরভাগ কিন্তু বাচ্চাদের খেলনার দোকান বসেছিল। তো আমার সোনা মাম্মা কিন্তু এখান থেকে মানে অনেক খেলনা কিনেছে আর ভেঙেও ফেলেছে। তো যতবার আসছে মেলাতে একটা একটা করে জিনিস কিনে নিয়ে যাচ্ছে। আর দেখো চারিদিকে বাদামের দোকান, ফুচকা, এটা ওটা সব কিছু মিলে রয়েছে। তো ভাবো বন্ধুরা, বাড়ির সামনে মায়ের পুজো হচ্ছে, তবুও কিন্তু আমি দর্শন করতে যেতে পারিনি। হয়তো ভাগ্যে এটা ছিল আমার। তবে ছুটিতে আসার আগে অনেক কিছু প্ল্যান করেছিলাম জানো তো, যে পুজোতে এটা করব ওটা করব, মানে মনের আশা কোনোটাই আমার কিন্তু সম্পন্ন হলো না। আর বন্ধুরা এই হচ্ছে আমাদের পৌষকালী মন্দির। আর এখানে কিন্তু মানে গান চলছিল। তো এখানে অনেক নামি নামি ইউটিউব থেকে কিন্তু মানে গায়করা এসেছিলো, তবে রাত্রিবেলা কিন্তু হয়েছিল, আর দিনের বেলা এমনি নর্মাল গান হচ্ছিলো আর কি। তো সেরকম কিন্তু লোকজন ছিল না সেই টাইমে যখন ভিডিওটা করা হয়। আর মন্দিরটা না ঠিক মতোভাবে ভিডিওতে আনা হয়নি, কেননা আমার বোন ভিডিও করেছে, বুঝতে পারছো, মানে ঠিকভাবে ভিডিওটা ক্যাপচার করতে পারিনি আর কি। তো যাই হোক, তোমরা একটু মানিয়ে নিও। তো চলো বন্ধুরা মায়ের দর্শন করি, তোমাদের সাথে কিন্তু আমিও মায়ের দর্শন করব। আর আমাদের এই মা কিন্তু খুব জাগ্রত, যে যা মানত করে তাই মানে সম্পন্ন হয় শুনেছি, এমনকি আমার দিক থেকেও আমি সেটা মানে বুঝতে পেরেছি আর কি। তো চলো মায়ের দর্শন করি। আর মন্দিরটা খুব সুন্দরভাবে সাজিয়েছিল, দেখো পুরো ভিডিওটার মধ্যে কিন্তু মন্দিরটাকে ঠিকভাবে আনতে পারেনি, মানে হাফ এনেছে, তবে কিন্তু দেখো সামনেটা দেখতে কতটা সুন্দর লাগছিল। তো চলো এই যে আমাদের পৌষকালীর মা। তো এই যে মায়ের দর্শনের পরে ওরা মনে হয় আলু পটলের চিপস খেয়েছিল, তো ওখানে গিয়ে এই ভিডিওটা একটু করেছে। তো ওরা প্রত্যেকটা ভিডিও করেছে কিন্তু ঠিকভাবে ক্যাপচার করতে পারেনি আর কি। তো যাই হোক, এই ভিডিওটা কিন্তু বেশ ভালোই করেছিল, ভালো লাগলো, তাই তোমাদের মাধ্যমে একটু শেয়ার করলাম। আর বন্ধুরা আরও একটা কথা বলি, যে সেটা হচ্ছে সামনে তো আমার ঠাকুমা শাশুড়ির আর কি কাজ রয়েছে, শ্রাদ্ধ এটা ওটা অনেক নিয়ম রয়েছে, তো তার মধ্যে না আমি রেগুলার মেনটেন করে মানে ডেলি ব্লগের ভিডিও আনতে পারবো না, তাই এই কয়েকটা দিন তোমরা এলোমেলো ভিডিও পাবে, মানে আজকে এরকম ভিডিও কালকে ওরকম ভিডিও, মানে অন্যরকম ভিডিও দিয়েই আমি মানে এইভাবে কয়েকটা দিন ম্যানেজ করব, তারপরে কিন্তু আবার তোমরা ডেলি ব্লগ পাবে। আর এই যে রাত্রিতে দেখো গান হচ্ছিল, তো তাই সেই ভিডিওটাও একটু করেছে দেখছি, তো তোমাদের মাধ্যমে শেয়ার করলাম। আর এই নিয়ে আজকের ভিডিওটা এখানে শেষ করলাম, দেখাবে নতুন কোনো ব্লগে। টাটা।